মানুষ মূলত আশায় বাঁচে। আমার আজকে নেই, আল্লাহ তাআলা আমাকে কালকে দিয়ে দিবেন, এটা আমাদের আশা। আজকে আমাকে দিয়ে হচ্ছে না, কালকে আমাকে দিয়েই হবে, এটা আমার বিশ্বাস এবং আমার সৃষ্টিকর্তার উপর ভরসা, এটাই আমার আশা। আমাকে কেউ আজকে বুঝতেছে না, আমাকে বোঝার প্রয়োজন নেই, আমি একদিন করে নেব, ঠিক আমাকে দিয়েই হবে, এই জিনিসটাই আশা। আমি আজকে আমার প্রিয় মানুষকে বোঝাতে পারছি না যে আমার হচ্ছে না, তাকে পাওয়ার আশাটা নিয়েই আমি বেঁচে আছি। আমার আজকে টাকা নেই, আমি জবলেস, আমার একদিন একটা সুন্দর জব হবে, আমি আমার বাবা মায়ের জন্য কিছু করব, আমার প্রিয় মানুষ সহ পরিবার নিয়ে ভালো থাকবো, এই আশাটা বুকে বেঁধেই মানুষ বাঁচে। একটা 18 বছরের ছেলে পড়াশোনা ছেড়ে দিয়ে ফ্যামিলির দিকে তাকিয়ে ফ্যামিলিকে ভালো রাখবে বলেই প্রবাসে পাড়ি দেয়। এই আশায় সে বুক বাঁধে, আমি কিছু করতে পারলে আমার পরিবার ভালো থাকবে, নিজে ভালো থাকবো, একটা জায়গায় নিজেকে দাঁড় করাতে পারবো। এই আশাটা নিয়ে মানুষ বাঁচতে চায়। মানুষ বাঁচতে চায় স্বপ্ন নিয়ে, যে আমি সামনে এগোতে পারবো, আমি যদি চেষ্টা করি আমার এই জায়গাটা কেটে যাবে, এই শূন্যতাটা আর থাকবে না, মানুষের এই অবহেলাটাও আমার জীবনে থাকবে না। আমি সবাইকে সবাই আমাকে বুঝবে। যারা আমাকে অবহেলা করত, অবজ্ঞা করত, তারাও আমাকে বুকে টেনে নেবে, তারাও বিশ্বাস করবে আমাকে দিয়ে কিছু হবে, আমি সামনে এগোতে পারবো। আমি যেখানে হতাশ হয়ে বসে পড়েছিলাম, সেখান থেকে আমি একদিন ঠিক ঘুরে দাঁড়াবো। এই আশা নিয়ে আমাকে সামনে এগোতে হবে। সেজন্যই মানুষ মূলত আশাই বাঁচে। আশাই মানুষের মন কয়েকশো বছর বাঁচাতে পারে। কোনো এক সাহিত্যিক বলেছিল, তুমি যদি স্বপ্নই না দেখো, তুমি যদি আশাই না করো, তাহলে তুমি সামনে এগোতে পারবে না। আজকে যে জিনিসটা তোমার নাই, আজকে তোমাকে দিয়ে যে জিনিসটা হচ্ছে না, তুমি চেষ্টা করে যাও, নিজেকে বিশ্বাস করে যাও এবং তুমি আশা রাখো এই জিনিসটা তোমাকে দিয়েই হবে, তোমাকে দিয়ে হবেই। তোমার সৃষ্টিকর্তা কখনোই তোমাকে নৈরাশ করবেন না। তিনি তো তোমাকে বলেই দিয়েছেন, তুমি স্বপ্ন দেখো, চেষ্টা চালিয়ে যাও, পূরণ করার দায়িত্ব আমার। তুমি আশা করো যে আমাকে দিয়ে এটা হবে এবং নিজের উপর পূর্ণ বিশ্বাস করতে হবে যে না, আমি পারবো এবং আমি এটা আশা করি সৃষ্টিকর্তা আমাকে অপূর্ণ রাখবেন না, এক সময় আমাকে কানায় কানায় পরিপূর্ণ করে দিবেন। তিনি যা আমার কাছ থেকে ছিনিয়ে নিয়েছেন, যা আমার হতে দেননি, সেগুলো থেকে ভালো জিনিস আমাকে দিয়ে দিবেন।
এবং আমি এটা আশা করি আমার সৃষ্টিকর্তা অবশ্যই অবশ্যই আমাকে দেবেন, আমাকে শুধু চেষ্টাটা করতে হবে।